আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম আমরা শুনছিলাম। আজকের পর্বে আমরা শুনব মুতাহ যুদ্ধ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুতাহ যুদ্ধ। মুতাহ হচ্ছে জর্দান অঞ্চলে বালকা নামক স্থানের নিকটবর্তী একটি জনপদের নাম। সেখান হতে বায়তুল মুকাদ্দাস দু মঞ্জিল ভ্রমণ পথের দূরত্বে অবস্থিত। আলোচ্য যুদ্ধ এই স্থানে সংঘটিত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মুসলিমগণের সামনে এটাই ছিল সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং এ যুদ্ধ ছিল পরবর্তী পর্যায়ের খ্রিস্টান দেশসমূহ বিজয়ের পূর্বসূত্র। এ যুদ্ধ সংঘটিত হয়েছিল অষ্টম হিজরির জুমাদাল উলা মোতাবেক ৬২৯ খ্রিস্টাব্দের অগাস্ট কিংবা সেপ্টেম্বর মাসে। যুদ্ধের কারণ। এ যুদ্ধের কারণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস বিন উমায়ের আজদি রাদিয়াল্লাহু আনহুকে একটি পত্রসহ বুসরার শাসকের নিকট প্রেরণ করেন এবং তদানীন্তন রোম সম্রাটের গভর্নর সুরাহবিল বিন আমর গাসানি, যিনি বালকা নামক স্থানে নিযুক্ত ছিলেন, তিনি হারিস রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করার পর শক্ত করে বেঁধে হত্যা করেন। প্রকাশ থাকে যে রাষ্ট্রীয় দূত এবং সংবাদবাহকদের হত্যা করার ব্যাপারটি সবচেয়ে নিকৃষ্ট কাজ এবং জঘন্যতম অপরাধ। এ ধরনের কাজ ছিল যুদ্ধ ঘোষণার সামিল, বরং বলা যায় যে তার চেয়েও ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এ সংবাদ অবগত হলেন, তখন তার সামনে অনভিপ্রেত এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল। মুসলিমগণের পক্ষে যুদ্ধ করা ছাড়া আর কোনো পথ খোলা রইল না। এ উদ্দেশ্যে ৩,০০০ সৈন্যের একটি বাহিনী তিনি প্রস্তুত করে নিলেন এবং এটাই ছিল সবচেয়ে বড় ইসলামী যোদ্ধা বাহিনী। এর পূর্বে আহজাব যুদ্ধ ছাড়া অন্য কোনো যুদ্ধে মুসলিমগণের এত বড় বাহিনী সংগঠিত হয়নি। সৈন্য পরিচালকগণ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুকে এ সৈন্যদলের সেনাপতি নিযুক্ত করেন এবং ওসিয়ত করেন যে জায়েদকে যদি শহীদ করা হয় তবে জাফর এবং জাফরকে শহীদ করা হলে আবদুল্লাহ বিন রাওয়াহা সেনাপতি হবেন। সৈন্যদলের জন্য সাদা পতাকা বেঁধে তা জায়েদের হাতে দিলেন। অতঃপর সৈন্যদলের উদ্দেশ্যে নিম্নবর্ণিত উপদেশাবলী প্রদান করলেন।
যে জায়গায় হারিস বিন উমায়েরকে শহীদ করা হয়েছে তথায় উপস্থিত হয়ে তথাকার অধিবাসীগণের নিকট প্রথমে ইসলামের দাওয়াত পেশ করবে। যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে সেটা হবে উত্তম, অন্যথায় আল্লাহর সাহায্য প্রার্থনার পর যুদ্ধে লিপ্ত হবে। তিনি আরও বলেন, আল্লাহর নামে আল্লাহর পথে আল্লাহর সঙ্গে কুফুরকারীদের সঙ্গে যুদ্ধ করো, সাবধান, অঙ্গীকার ভঙ্গ করো না, আমানতের খেয়ানত করো না, শিশু, মহিলা, বৃদ্ধ ও গির্জায় অবস্থানরত পুরোহিতদের হত্যা করো না, খেজুর কিংবা অন্য কোনো বৃক্ষ কর্তন করো না এবং বাড়িঘর ও দালান কোঠা বিনষ্ট করো না। ইসলামী সৈন্যদলের যাত্রা এবং আবদুল্লাহ বিন রাওয়াহার ক্রন্দন। ইসলামী সৈন্যদল যখন যাত্রার জন্য প্রস্তুত হল, তখন লোকেরা এসে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম কর্তৃক নিযুক্ত সেনাপতিদেরকে বিদায়ী সালাম জানালেন। ওই সময় অন্যতম সেনাপতি রাওয়াহা ক্রন্দন করতে লাগলেন। জনগণ বললেন, আপনি কেন ক্রন্দন করছেন? উত্তরে তিনি বললেন, দেখো, আল্লাহর শপথ, এর কারণ পৃথিবীর মায়া মহব্বত কিংবা তোমাদের সঙ্গে আমার মধুর সম্পর্কের জন্য নয়, বরং আমি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে আল্লাহর কিতাবের একটি আয়াত পড়তে শুনেছি, যাতে জাহান্নামের উল্লেখ আছে। আয়াতটি হচ্ছে সূরা মারিয়ামের ৭১ নম্বর আয়াত, তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে জাহান্নাম অতিক্রম করতে হবে না, এটা তোমার প্রতিপালকের অনিবার্য ফায়সালা। আমি জানি না যে জাহান্নামের নিকট আগমনের পর কেমন করে ফিরে আসতে পারব। অন্যেরা বললেন, আল্লাহ তাআলা আপনার সঙ্গী হয়ে নিরাপত্তা দান করবেন, আপনার পক্ষ হতে শত্রুদের প্রতিহত করবেন, আপনাকে সব দ্বারা পুরস্কৃত করবেন এবং ফিরে এসে গনিমত প্রদান করবেন। আবদুল্লাহ বিন রাওয়াহা আবৃত্তি করলেন, কিন্তু আমি দয়ালু আল্লাহর নিকট ক্ষমা ও হাড় কোঁকড়ানো, মস্তিষ্ক বিদীর্ণকারী তরবারির কর্তন অথবা কোনো বর্ষা পরিচালনাকারীর হাতগুলো, নাড়িভুঁড়ি সমূহ এবং কলিজার উপর আক্রমণকারী বর্ষার আঘাতের প্রার্থনা করছি, যাতে লোকজনেরা যখন আমার কবরের পাশ দিয়ে যাত্রা করবে তখন যেন তারা বলে, কি আশ্চর্য, এ সেই গাজী যাকে আল্লাহ তাআলা হিদায়াত দিয়েছিলেন এবং যিনি হিদায়াত প্রাপ্ত হয়েছিলেন। এরপর সৈন্যদল যাত্রা শুরু করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের অনুসরণ করে সানাআতুল ওয়াদা নামক স্থান পর্যন্ত গমন করেন এবং সেখান হতে তাদের আলবিদা বা বিদায় বলেন। ইসলামী সৈন্যদলের আগমন এবং হঠাৎ ভয়ানক অবস্থার সম্মুখীন। ইসলামী সৈন্যদল উত্তর দিকে অগ্রসর হয়ে মান নামক স্থানে পৌঁছেন। এই স্থানটি উত্তর হিজাজের সন্নিকটে শামি বা জর্দানি অঞ্চলে অবস্থিত। মুসলিম বাহিনী এখানে শিবির স্থাপন করেন। মুসলিম বাহিনীর গোয়েন্দাগণ সংবাদ পরিবেশন করেন যে রোমান সম্রাট হিরাকল বালকা নামক অঞ্চলের মাব নামক স্থানে ১ লক্ষ রোমান সৈন্যসহ অবস্থান করছেন এবং লাখম ও জুজাম, বালকাইন ও বাহরা এবং বালি আরবের বিভিন্ন গোত্র, এ গোত্রের অতিরিক্ত ১ লক্ষাধিক সৈন্য তাদের পতাকা তলে সমবেত হয়েছে।
মান নামক স্থানে পরামর্শ বৈঠক। মুসলিমগণের ধারণায় এ চিন্তা মোটেও ছিল না যে যুদ্ধপ্রিয় এরূপ এক শক্তিশালী বিশাল বাহিনীর সম্মুখীন তাদের হতে হবে। এ দীর্ঘ এবং দুর্গম পথ অতিক্রম করার পরে হঠাৎ এ সমস্যার মুখোমুখি হয়ে তারা চিন্তায় একদম জর্জরিত হয়ে পড়লেন। তাদের সামনে এখন যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে দেখা দিল তা হচ্ছে, 2 লক্ষ সৈন্যের সমুদ্র সমতুল্য এক বিশাল বাহিনীর সঙ্গে মাত্র ৩,০০০ সৈন্য নিয়ে তারা মোকাবেলা করবেন কিনা। চিন্তায় চিন্তায় তারা যেন অস্থির ও দিশাহারা হয়ে পড়লেন এবং দারুণ দুশ্চিন্তা ও আলাপ আলোচনার মধ্য দিয়ে 2 রাত্রি সেখানে অতিবাহিত করলেন। কিছু সংখ্যক মুজাহিদ এরকম একটি চিন্তা ভাবনা করছিলেন যে একটি পত্র লিখে শত্রু সৈন্যের সংখ্যা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে অবহিত করা হোক। এর ফলে তার নিকট থেকে সঠিক নির্দেশনা লাভ কিংবা অধিক সাহায্য লাভের সম্ভাবনা থাকবে। কিন্তু আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এমতের বিরোধিতা করে বললেন, হে ভাতৃবৃন্দ, আল্লাহর কসম, যে ব্যাপারটিকে আপনারা ভয় করছেন সেটি হচ্ছে সেই শাহাদাত যার খোঁজে আপনারা বের হয়েছেন। এটা অবশ্যই স্মরণ রাখবেন যে শত্রুর সঙ্গে আমাদের যুদ্ধ হবে সৈন্য সংখ্যা, শক্তি কিংবা সমরাস্ত্রের আধিক্যের ভিত্তিতে নয়, বরং তাদের সঙ্গে আমাদের যুদ্ধ হবে শুধুমাত্র আল্লাহর দ্বীনের খাতিরে, যার দ্বারা আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। কাজে চলুন আমরা অগ্রসর হই। আল্লাহর দ্বীনের খাতিরে যুদ্ধ করতে গিয়ে আমাদের জন্য রয়েছে দুটি কল্যাণ, এবং এর যে কোনো একটি আমরা পাবই। আমরা বিজয়ী হলে বিজয়ের সম্মান লাভ করব, আর যদি শহীদ হয়ে যাই তাহলে শাহাদাতের মর্যাদা লাভ করব। অবশেষে আবদুল্লাহ বিন রাওয়াহার প্রস্তাবকৃত কথার উপর সিদ্ধান্ত হয়ে গেল। শত্রুদের উপর ইসলামী সৈন্যদলের আক্রমণ। মূল কথা, ইসলামী সৈন্যদল মান নামক স্থানে দুরাত্রি অতিবাহিত করার পর শত্রুদের আক্রমণ করেন এবং বালকা নামক জায়গায় একটি বস্তিতে, যার নাম ছিল শারিফ, হেরাকলের সৈন্যদের সম্মুখীন হন। এরপর শত্রু সৈন্য আরও নিকটবর্তী হলে মুসলিম সৈন্যগণ মুতাহ নামক স্থানের দিকে অগ্রসর হয়ে অবস্থান গ্রহণ করেন। অতঃপর সৈন্যদের শৃঙ্খলা বিন্যাস করা হয়। ডান বাহুতে উতবা বিন কাতাদা উজরি রদিয়াল্লাহু আনহুকে এবং বাম বাহুতে উবাদা বিন মালিক আনসারি রদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করা হয়। যুদ্ধারম্ভ এবং সেনাপতিগণের পর পর শাহাদাত বরণ। এরপর মুতায় দুদলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ শুরু হয়ে গেল। এক পক্ষে অত্যন্ত সাধারণ অস্ত্র সম্ভার সজ্জিত মাত্র ৩,০০০ মুসলিম সৈন্য, অন্য পক্ষে উন্নত সমর সাজে সজ্জিত ২ লক্ষ সৈন্য। এ যুদ্ধ ছিল সৈন্য সংখ্যা এবং সাজ সরঞ্জামের দিক থেকে এক অকল্পনীয় অসম যুদ্ধ। সমগ্র পৃথিবী বিস্ময়াভিভূত হয়ে লক্ষ্য করছিল এর গতি প্রকৃতি। কিন্তু যখন ইমানের বসন্তকালীন হাওয়া প্রবাহিত হয়, তখন ঠিক সেরকম বিস্ময়কর ঘটনাবলী প্রকাশ হয়ে যায়।
রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পরম প্রিয় জায়েদ বিন হারিসা রদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম পতাকা গ্রহণ করেন এবং এমন উদ্দীপনা ও সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন যে ইসলামী বাজ পক্ষীদের ছাড়া অন্য কোথাও আর এর নজির পাওয়া যায় না। অমিত বিক্রমে তিনি যুদ্ধ করতে থাকেন এবং যুদ্ধ করতে থাকেন, কিন্তু তার যুদ্ধোন্মাদনার এক পর্যায়ে শত্রুপক্ষের বর্ষা বিদ্ধ হয়ে শাহাদাতের পেয়ালায় অমৃত পান করে ভূমিতে লুটিয়ে পড়লেন। এরপর পালা ছিল জাফর রাদিয়াল্লাহু আনহুর। অনতিবিলম্বে তিনি পতাকা উঠিয়ে নিলেন এবং পূর্ণ উদ্যমে যুদ্ধ আরম্ভ করে দিলেন। যুদ্ধ যখন পূর্ণ মাত্রায় পৌঁছল, তখন তিনি তার লাল কালো ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নিচে নেমে পড়লেন, ঘোড়ার পা সমূহ কর্তন করে দিলেন এবং আঘাতের পর আঘাত হেনে বাধা দিতে থাকেন। এক পর্যায়ে শত্রুর আঘাতে তার দক্ষিণ হাতটি কর্তিত হয়ে পড়ল। এরপর বাম হাত দ্বারা পতাকা ধারণপূর্বক তাকে ঊর্ধ্বে উত্তোলিত অবস্থায় রাখার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে যেতে থাকলেন। এক পর্যায়ে তার বাম হাতও কর্তিত হল। অতপর তিনি তার উভয় হাতের অবশিষ্টাংশ দ্বারা বুকের সঙ্গে পতাকা জড়িয়ে ধরে যতক্ষণ না শাহাদাতের পেয়ালা পান করলেন ততক্ষণ পতাকা সমুন্নত রাখার প্রচেষ্টা চালিয়ে গেলেন। বলা হয়েছে যে একজন রোমিও তাকে এমনভাবে তরবারি দ্বারা আঘাত করেছিল যে তাতে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেছিল। আল্লাহ তাআলা তাই দু হাতের বিনিময়ে জান্নাতে তাকে দুটি হাত প্রদান করেছেন, যার ফলে তিনি যেখানে খুশি উড়ে বেড়াতে পারছেন। এর জন্য তাকে জাফর তৈয়ার এবং জুল জানাহাইন উপাধিতে ভূষিত করা হয়েছে। অর্থাৎ তার উপাধিসমূহ নাম হয়েছে জাফর তৈয়ার জুল জানাহাইন বা দুই পাখা বিশিষ্ট উড়ন্ত জাফর। তৈয়ার অর্থ উড়ন্ত এবং জুল জানাহাইন অর্থ দুবাহু বিশিষ্ট। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নাফির বরাতে ইবনু উমার রদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেছেন যে মুতা যুদ্ধের দিন জাফর রদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর তার শরীরে বর্ষা ও তরবারির 50টি আঘাত গণনা করেছিলাম। এসবের মধ্যে একটি আঘাতও পিছন দিক থেকে লাগেনি। অন্য এক সূত্রের ভিত্তিতে ইবনু উমার রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, আমি সে যুদ্ধে মুসলিমগণের সঙ্গে ছিলাম। জাফর বিন আবু তালিবের খোঁজ করতে গিয়ে আমরা তাকে শাহাদাত প্রাপ্ত ব্যক্তিগণের মধ্যে পেলাম। আমরা তার দেহে বর্ষা ও তীরের 90টির অধিক আঘাতের চিহ্ন প্রত্যক্ষ করলাম। নাফি হতে ইবনে উমার রদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় আরও অতিরিক্ত এ কথা বলা আছে, এ আঘাতের চিহ্নগুলো আমরা তার শরীরের সামনের দিকে পেলাম। এভাবে অসাধারণ বীরত্ব ও সাহসিকতার সঙ্গে যুদ্ধ করার পর জাফর রদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। অতপর আবদুল্লাহ বিন রাওয়াহা রদিয়াল্লাহু আনহু পতাকা ধারণ করে নিজের ঘোড়ার পিঠে আরোহণ করে সম্মুখ পানে অগ্রসর হতে থাকলেন এবং তার সঙ্গে মোকাবিলা করার জন্য আহ্বান জানিয়ে নিচের কবিতার চরণগুলো আবৃত্তি করতে থাকলেন।
হে আত্মা, আমি শপথ করছি তুমি অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা অবতরণ করবে, ইচ্ছে কিংবা অনিচ্ছাই হোক। যদি লোকেরা যুদ্ধরত থাকে এবং বর্ষা পরিচালনা করতে থাকে, তাহলে আমি তোমাকে জান্নাত হতে কেন পশ্চাৎপসরণ করতে দেখছি। অতঃপর তিনি প্রতিদ্বন্দ্বিতা অবতরণ করেন। এমত অবস্থায় তার চাচাতো ভাই মাংসযুক্ত একটি হাড় নিয়ে আসেন এবং বলেন, এ দ্বারা আপন পৃষ্ঠদেশ শক্ত করে নাও, কারণ এ দিবসে তোমাকে কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে। তিনি হাড়টি নিয়ে একবার কামড়ালেন, তারপর তা ফেলে দিয়ে তরবারি ধরলেন এবং সম্মুখে অগ্রসর হয়ে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করলেন। ঝান্ডা আল্লাহর তলোয়ার সমূহের মধ্যে হতে এক তলোয়ারের হাতে। ওই সময় বনু আজলান গোত্রের সাবিত বিন আকরাম নামক এক সাহাবী লাফ দিয়ে ঝান্ডা উঁচিয়ে ধরে বললেন, হে মুসলিম ভ্রাতাগণ, আমাদের মধ্য হতে কোনো একজনকে সেনাপতি নির্বাচিত করে নাও। সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুম বললেন, আপনি এ দায়িত্ব পালন করুন। এ কথা শুনে তিনি বললেন, এ দায়িত্ব পালন করা আমার পক্ষে সম্ভব নয়। এ প্রেক্ষিতে সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে সেনাপতি মনোনীত করেন। সেনাপতির দায়িত্বভার গ্রহণের পর ঝান্ডা হাতে নিয়ে তিনি অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে যুদ্ধ করতে থাকেন। সহিহুল বুখারীতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নিজেই বর্ণনা করেছেন যে মুতা যুদ্ধের দিন আমার হাতে ৯টি তলোয়ার ভেঙেছিল এবং ইয়ামানের তৈরি মাত্র একটি ছোট্ট তলোয়ার হাতে অবশিষ্ট ছিল। অন্য এক বর্ণনায় তার বিবরণটি এভাবে রয়েছে, মুতা যুদ্ধের দিন আমার হাতে ৯খানা তরবারি ভেঙে যায় এবং মাত্র একখানা ইয়ামানি তরবারি অবশিষ্ট থাকে। এদিকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যুদ্ধের ময়দান থেকে কোনো খবর না পেয়ে অত্যন্ত চিন্তাযুক্ত ছিলেন। এমন সময় ওহির মাধ্যমে তাকে খবর দেয়া হয়, পতাকা হাতে যুদ্ধ করতে গিয়ে জায়েদ রদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। অতঃপর জাফর রদিয়াল্লাহু আনহু পতাকা হাতে নিয়ে যুদ্ধ করতে থাকেন এবং তিনিও শহীদ হয়ে যান। তার শাহাদাত বরণের পর আবদুল্লাহ বিন রাওয়াহা পতাকা হাতে নিয়ে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যান। এ সংবাদ অবগত হয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের চক্ষু যুগল অশ্রু সজল হয়ে ওঠে। অতঃপর আল্লাহ তাআলার তলোয়ার সমূহের মধ্য হতে এক তলোয়ার পতাকা হাতে নিয়ে অমিত বিক্রমে এমনভাবে যুদ্ধ করতে থাকেন যে আল্লাহ মুসলিমগণকে বিজয় করেন। যুদ্ধের পরিসমাপ্তি। জীবন বাজি রেখে যতই বীরত্ব ও সাহসিকতার সঙ্গে যুদ্ধ করুক না কেন, এটা অতীব আশ্চর্যের বিষয় ছিল যে অত্যন্ত রণন পিপাসু রণকুশলী বিশাল রোমীয় বাহিনীর মোকাবেলায় মুসলিমগণের ছোট্ট একটি বাহিনী পর্বতের ন্যায় অটল থাকবে এবং তার চেয়ে আশ্চর্যের ব্যাপার ছিল খালিদ বিন ওয়ালিদের রণপ্রজ্ঞা ও রণনৈপুণ্য। মুতাহ যুদ্ধে মুসলিম বাহিনীকে যুদ্ধের ভয়াবহ বিভীষিকা থেকে সম্মানের সঙ্গে বের করে আনার ব্যাপারে তিনি যে রণকৌশল অবলম্বন করেছিলেন, ইসলামের ইতিহাসে চিরদিনের জন্য তা স্বর্ণাক্ষরে লিখিত থাকবে এবং প্রত্যেক মুসলিমগণের জন্য তা গর্ব ও প্রেরণার উৎস হয়ে থাকবে।
এ যুদ্ধের ফলাফল সম্পর্কে প্রাপ্ত তথ্যাদির ক্ষেত্রে যথেষ্ট মতপার্থক্যের সৃষ্টি হয়েছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যাদি পর্যালোচনা করলে জানা যায়, যুদ্ধের প্রথম দিন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু রোমীয়দের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় সর্বক্ষণ অটল থাকেন। কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি এমন এক রণকৌশল অবলম্বন করেন যা রোমীয়গণের মনে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব ও ভীতির সঞ্চার করে এবং অত্যন্ত দক্ষতা ও নিরাপত্তার সঙ্গে মুসলিম বাহিনীকে পশ্চাৎপসরণ করে নিতে সক্ষম হন। তার এ রণকৌশলের কারণেই রোমীয় বাহিনী পশ্চাদ্ধাবন করার সাহস পায়নি। সৈন্য সংখ্যার ব্যাপারে এ যুদ্ধ ছিল দারুণ অসম দুপক্ষের মধ্যে যুদ্ধ, কাজেই মুসলিমগণের সসম্মানে পশ্চাৎপসরণ ছিল অনিবার্য। কিন্তু পশ্চাৎপসরণের ক্ষেত্রে শত্রুপক্ষের পশ্চাদ্ধাবনের ভয়ও ছিল যথেষ্ট। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু শত্রুদেরকে পশ্চাদ্ধাবনের প্রলুব্ধতা থেকে শুধু যে বিরত রেখেছিলেন তাই নয়, বরং তারা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। তার পরিবর্তিত রণকৌশলের প্রেক্ষাপটে দ্বিতীয় দিবসের প্রভাতে তিনি নতুন এক ধারায় তার বাহিনীকে বিন্যস্ত করে নেন। এ বিন্যাস সাধন করতে গিয়ে তিনি সম্মুখ ভাগের দলকে পশ্চাৎ ভাগে এবং পশ্চাৎ ভাগের দলকে সম্মুখ ভাগে, ডান পাশের দলকে বাম পাশে, বাম পাশের দলকে ডান পাশে স্থানান্তরিত করেন। পরিবর্তিত বিন্যাস ধারা প্রত্যক্ষ করে শত্রু চমকিত হয়ে ভাবল যে তারা নতুনভাবে সাহায্যপ্রাপ্ত হয়েছে। এর ফলে তাদের অন্তরে ভীতির সঞ্চার হয়ে গেল। এরপর উভয় পক্ষের সৈন্যগণ যখন সংঘর্ষে লিপ্ত হয়, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সুশৃঙ্খলভাবে বিন্যস্ত মুসলিম বাহিনীকে ধীরে ধীরে পেছনের দিকে সরিয়ে নিতে শুরু করেন। কিন্তু রোমীয়গণ এই ভেবে তাদের পশ্চাদ্ধাবন করল না যে মুসলিমগণ হয়তো এমন এক কৌশল অবলম্বন করেছেন যার মাধ্যমে তাদের রোমীয়রা মরু প্রান্তরে নিক্ষিপ্ত হতে পারে এবং তেমনই যদি হয়ে যায় তাহলে তাদেরকে দারুণ দুর্বিপাকে নিপতিত হতে হবে। এর ফলে রোমীয়গণ মুসলিমগণকে পশ্চাদ্ধাবন করার পরিবর্তে নিজ অঞ্চলে প্রত্যাবর্তনের ব্যাপারটিকে প্রাধান্য দিয়ে স্বস্থানে প্রত্যাবর্তনের উদ্দেশ্যে যুদ্ধক্ষেত্রে থেকে প্রস্থান করল। এদিকে মুসলিমগণ নিরাপদে পশ্চাৎপসরণ করে মদিনা প্রত্যাবর্তন করল। উভয় পক্ষের নিহত সৈন্য সংখ্যা। এ যুদ্ধে ১২ জন মর্দে মুমিন শাহাদাত বরণ করেন, কিন্তু কতজন রোমীয় সৈন্য নিহত হয়েছিল তা সঠিক জানা যায়নি। তবে যুদ্ধের বিস্তারিত বিবরণ সূত্রে জানা যায় যে তাদের বহু সৈন্য নিহত হয়েছিল। অনুমান করা যেতে পারে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু একা যখন নিজ হাতে ৯খানা তলোয়ার ভেঙেছেন, তখন নিহত এবং আহতের সংখ্যা কতই না অধিক হতে পারে। এ যুদ্ধের প্রতিক্রিয়া। যে প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে এ যুদ্ধের বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে নিজেদের নিপতিত করা হয়েছিল, যদিও সে প্রতিশোধ গ্রহণ সম্ভব হয়নি, তবুও মুসলিমগণের জন্য তা গুরুত্ব ছিল অপরিসীম। মুসলিমগণ যে একটি অকুতোভয় জাতি এবং কোনো পার্থিব শক্তি তা যত বিশালই হোক না কেন তার কাছে যে তারা মাথা নোয়াতে পারেন না, তারও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেল।
শুধু তাই নয়, মুসলিমগণের শৌর্য বীর্যের কথা বিশ্বময় ছড়িয়ে পড়ল এবং এর ফলশ্রুতিতে সমগ্র আরব জাহান স্তম্ভিত হতচকিত হয়ে পড়ল, কারণ তদানীন্তন রোমক শক্তি ছিল পৃথিবীর অন্যতম বৃহৎ শক্তি। শত্রুভাবাপন্ন আরব জাহান মনে করেছিল রোমক বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হওয়ার ব্যাপারটি হবে মুসলিমগণের জন্য আত্মহত্যার সামিল। কিন্তু মাত্র ৩,০০০ সৈন্যের একটি বাহিনী অস্ত্রশস্ত্রে সুসজ্জিত সুদক্ষ ২ লক্ষ সৈন্যের সঙ্গে মোকাবিলা করে উল্লেখযোগ্য কোনো ক্ষতি ছাড়াই নিরাপদ পশ্চাৎপসরণে সক্ষম হওয়ার ব্যাপারটি ছিল একটি অচিন্তনীয় ব্যাপার। অধিকন্তু আরব জাহানের নিকট এ সত্যটিও উদ্ঘাটিত হয়ে গেল, আরব ভূখণ্ডে যে ধরনের লোকজন সম্পর্কে তাদের পরিচিতি ছিল, মুসলিমগণ সেসব হতে ভিন্নতর অনন্য সাধারণ একটি গোষ্ঠী। এরা হচ্ছেন আল্লাহর তরফ থেকে সাহায্য সহানুভূতি প্রাপ্ত এবং তাদের পরিচালক প্রকৃতই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনই এক অবস্থার প্রেক্ষাপটে আমরা দেখতে পাই, আরবের যে সকল গোত্র মুসলিমগণের প্রতি বৈরিতা পোষণ করত এবং কারণে অকারণে যখন তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতো, মুতা যুদ্ধের পর তারাও ইসলামের প্রতি আকৃষ্ট হল। এদের মধ্যে বনু সুলাইম, আসজা, গতফান, জুবিয়ান এবং ফাজারাহ অন্যান্য কতগুলো গোত্র ইসলাম গ্রহণ করল। এ যুদ্ধের মধ্য দিয়ে রোমকদের সঙ্গে মুসলিমগণের রক্তক্ষয়ী সংঘর্ষ আরম্ভ হয়ে যায়, যার ফলে পরবর্তী সময়ে রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত বিভিন্ন দেশ বিজয় এবং দূর দূরান্তের বিভিন্ন অঞ্চলের উপর মুসলিমগণের পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়ে যায়। জাতুস সালাসিল অভিযান। মুতাহ যুদ্ধের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম যখন সাম্রাজ্যে বসবাসকারী আরব গোত্রসমূহের মনোভাব বুঝতে পারলেন যে মুসলিমগণের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা রোমকদের পতাকা তলে সমবেত হয়েছিল, তখন তিনি এমন এক কৌশল অবলম্বনের প্রয়োজন অনুভব করলেন যার মাধ্যমে একদিকে গোত্রসমূহ ও রোমকদের ঐক্যবোধের ক্ষেত্রে ফাটল সৃষ্টি করা যায় এবং অন্যদিকে মুসলিমগণের নিকটে নিজেদেরকে তাদের বন্ধু হিসাবে পরিচয় প্রদানের মাধ্যমে তাদের মনে বিশ্বাস ও আস্থার মজবুত ভিত্তি গড়ে তোলা সম্ভব হয়। এরকম এক পরিস্থিতি সৃষ্টি হলে ভবিষ্যতে তারা আর মুসলিমগণের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রোমকদের সঙ্গে জোট বাঁধার প্রয়োজন বোধ করবে না। আলোচ্য উদ্দেশ্য সাধনের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থাদি অবলম্বনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করেন, কারণ উপত্যকার বালি গোত্রের সঙ্গে তিনি সম্পর্কিত ছিলেন। তাই মুতা যুদ্ধের পরপরই অর্থাৎ অষ্টম হিজরির জুমাদাল আখরাতে যে সকল গোত্রের লোকদেরকে সান্ত্বনা দানের উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে তাদের নিকট প্রেরণ করেন।
বলা হয়েছে যে গোয়েন্দাগণ এ খবরও দিয়েছিল যে বনু কুজা গোত্র মদিনার পার্শ্ববর্তী অঞ্চলের উপর আক্রমণ পরিচালনার উদ্দেশ্যে একটি সৈন্যদল সংগ্রহ করে রেখেছে। সম্ভবত এ দুটি উদ্দেশ্যকে সামনে রেখে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আমর বিন আস রদিয়াল্লাহু আনহুকে তাদের নিকট প্রেরণ করেন। যা হোক, আমর বিন আস রদিয়াল্লাহু আনহু এর হাতে একটি সাদা এবং একটি কালো পতাকা দিয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার অধীনে মুহাজিরিন ও আনসারদের সমন্বয়ে গঠিত ৩০০ সৈন্যের একটি বাহিনী প্রেরণ করেন। এ বাহিনীর সঙ্গে ৩০টি ঘোড়াও ছিল। বিদায়কালে বাহিনী প্রধানের নিকট তিনি এ নির্দেশ প্রদান করলেন যে বালি, উজরা এবং বলকাইন গোত্রের নিকট দিয়ে যাওয়ার সময় যে সকল লোকের সঙ্গে সাক্ষাৎ হবে তাদের সাহায্য কামনা করবে। মুসলিম বাহিনী রাতের অন্ধকারে ভ্রমণ করতেন, দিবাভাগে আত্মগোপন করে থাকতেন। এভাবে চলতে চলতে তারা যখন শত্রুপক্ষের কাছাকাছি গিয়ে পৌঁছলেন, তখন জানতে পারলেন যে তাদের বাহিনীতে বহুগুণে বেশি সৈন্য রয়েছে। তাই আমর বিন আস রদিয়াল্লাহু আনহু সাহায্য পাঠানোর আর্জিসহ রাফি বিন মাকিস জোহানি রদিয়াল্লাহু আনহুকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের খিদমতে প্রেরণ করলেন। এ প্রেক্ষিতে তিনি আবু উবাইদা বিন জাররাহ রদিয়াল্লাহু আনহুর হাতে পতাকা প্রদান করে তার নেতৃত্বাধীনে ২০০ সৈন্যের একটি বাহিনী প্রেরণ করেন। এ বাহিনীতে মুহাজিরিনদের নেতৃস্থানীয় ব্যক্তিগণ যেমন আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু, উমার ইবনু খাত্তাব রদিয়াল্লাহু আনহু এবং আনসারগণও ছিলেন। আবু উবাদা রদিয়াল্লাহু আনহুকে এ নির্দেশ প্রদান করা হয় যে তিনি যেন আমর বিন আসের সঙ্গে মিলিত হয়ে উভয়ে একত্রে মিলেমিশে কাজকর্ম সম্পন্ন করেন, কোনো ব্যাপারে যেন মতবিরোধের সৃষ্টি না হয়। আমর বিন আস রদিয়াল্লাহু আনহুর সঙ্গে মিলিত হয়ে আবু উবাদা রদিয়াল্লাহু আনহু ইমামাত চাইলে আমর বিন আস রদিয়াল্লাহু আনহু বললেন, আপনি তো এসেছেন আমার সাহায্যকারী হিসেবে, আর আমি এসেছি বাহিনীর পরিচালক হিসাবে। আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু সে কথা মেনে নিলেন। আমর বিন আস রদিয়াল্লাহু আনহু সালাতে ইমামত করতে থাকলেন। সাহায্য আসার পর মুসলিম বাহিনী অগ্রসর হয়ে কুজার অঞ্চলে প্রবেশ করলেন এবং এই অঞ্চলকে পদানত করার পর দূর দূরান্তের সীমান্ত পর্যন্ত পৌঁছে গেলেন। অগ্রগমনের এক পর্যায়ে একদল সৈন্যের সঙ্গে তাদের যুদ্ধ বেঁধে যায়, কিন্তু মুসলিমগণ যখন তাদের আক্রমণ করল তখন তারা বিক্ষিপ্ত হয়ে এদিক সেদিক পলায়ন করল। এরপর আউফ বিন মালিক আসজাই রদিয়াল্লাহু আনহুকে সংবাদবাহক হিসাবে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের খিদমতে প্রেরণ করা হয়। তিনি মুসলিম বাহিনীর নিরাপদ প্রত্যাবর্তন এবং যুদ্ধের অন্যান্য খবরাদি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের খিদমতে পেশ করেন। জাতুস সালাসিল, সুলাসিল উভয়ই পড়া যেতে পারে। সেদেশের একটি মাঠের নাম। ওয়াদিল কুরা হতে কিছু দূরে অগ্রসর হয়। এখান থেকে মদিনার দূরত্ব 10 দিনের। ইতিহাসবিদ ইবনু ইসহাকের বর্ণনা সূত্রে জানা যায় যে মুসলিমগণ জুজাম গোত্রের দেশে সালাসাল নামক স্থানে একটি ঝর্ণার নিকটে অবতরণ করেছিলেন। এ কারণেই এ যুদ্ধের নাম জাতুস সালাসিল হয়েছিল।
খাজিরাহ অভিযান। এ অভিযান সংঘটিত হয়েছিল অষ্টম হিজরির শাবান মাসে। এ অভিযানের কারণ ছিল নজদের অন্তর্ভুক্ত মুহারিব গোত্রের অঞ্চলে খাজিরা নামক জায়গায় বনু গাতফান সৈন্য একত্রিত করেছিল। এ প্রেক্ষিতে তাদের সমুচিত শিক্ষাদানের উদ্দেশ্যে ১৫ জন মুজাহিদ সহ আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করা হয়। তিনি শত্রুদের একাধিক ব্যক্তিকে হত্যা এবং বন্দী করেন, কিছু গনিমত হস্তগত হয়। এ অভিযানে তারা ১৫ দিন বাইরে অবস্থান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুতাহ যুদ্ধ, জাতুস সালাসিল অভিযান এবং খাজিরা অভিযান আজ আমরা শুনলাম। আগামী পর্বে আমরা শুনব মক্কা বিজয়। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।